নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু হেসেলের ইতিকথা থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে একটা ইউনিক রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চাল ছাড়া পায়েস। প্রথমে একটা প্যানের মধ্যে চার চামচ সুজি হালকা রোস্ট করে তার মধ্যে নারকেল কোড়া আর লিকুইড দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দু চামচ চালের গুঁড়ো আর ছ চামচ চিনি দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর তিন চামচ খোয়া ক্ষীর দিয়ে দিলাম। এরপর তিন চামচ ক্রাশ করা কাজু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশ্রণটাকে একটু টানিয়ে নেব। বন্ধুরা, আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ছোট ছোট বলের আকারে শেপ দিয়ে নেব। এবার কড়াইতে এক লিটার দুধ দিয়ে তার মধ্যে আড়াইশো গ্রাম বাতাসা দিয়ে ভালো করে জাল করে নেব। দুধটা যেই জাল হয়ে আসবে তখন এর মধ্যে একে একে বলগুলো ছেড়ে দিয়ে পঞ্চাশ গ্রাম গুঁড়ো দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। পায়েসটা যখন হয়ে আসবে তখন এর মধ্যে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। বন্ধুরা, আমার চাল ছাড়া পায়েস রেডি হয়ে গেছে। খুব অল্প সময়ে তৈরি করলাম। আপনারাও বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে ভীষণই ভালো হয়। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন।